চিটাগাং কিংসকে হারিয়ে প্রথম দল হিসেবে ফাইনালে টিকিট কাটল তামিম ইকবালের ফরচুন বরিশাল। সোমবার তিন ফেব্রুয়ারি টসে হেরে আগে ব্যাট করতে নেমে শামীম হোসেন পাটোয়ারির দুর্দান্ত ব্যাটিংয়ে একশো উনপঞ্চাশ রানে সংগ্রহ পায় চিটাগাং কিংস। লক্ষ্যে ব্যাট করতে নেমে ষোলো বল বাকি থাকতে নয় উইকেটে জয় পায় বরিশাল। একশো পঞ্চাশ রানের লক্ষ্য ব্যাট করতে নেমে শুরুতে দেখে শুনে খেলতে থাকেন তামিম ইকবাল ও তাওহিদ হৃদয়। দুজনের ওপেনিং জুটি থেকে আসে পুষ্পান্ন রান। ছাব্বিশ বলে উনত্রিশ রান করে তামিম ইকবাল আউট হলে ভাঙে এই জুটি। খালেদ আহমেদের বলে খাওয়াজা নাফের হাতে ক্যাচ দিয়ে ফেরেন এই ওপেনার। এরপর আর কোনো বিপর্যয় ঘটেনি। দাউদ মালানকে সঙ্গে নিয়ে বাকি কাজটা সারেন তাওহিদ হৃদয়। সতেরো ওভার দুই বলে নয় উইকেট হাতে রেখে জয়ের বন্দরে লঙ্গর করে ফরচুন বরিশাল। ছাপ্পান্ন বলে বিরাশি রান করে অপরাজিত থাকেন তাওহিদ হৃদয়। অপর প্রান্তে বাইশ বল খেলে চৌত্রিশ রান করে অপরাজিত থাকেন দাউদ মালান।